বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রান্না করছিলাম আমড়া দিয়ে পাঙ্কাশ মাছের ঝোল। আমি এখানে একটা পাঙ্কাশ মাছ আনি ধুয়ে টুকরা করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হলুদ, লবণ আর মরিচ দিয়ে মেখে এখন আমি পাঙ্কাশ মাছটাকে ভেজে নিব। দেখুন, আমি হাঁড়িতে তেল দিয়ে পাঙ্কাশ মাছটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই আমড়ার ঝোলটা রান্না করতে পারেন। আমার কাছে পাঙ্কাশ মাছ দিয়ে ভালো লাগছে, এই জন্য আমি একটা পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করতেছি। দেখুন, এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিব। আপনারা একবার হইলেও এভাবে আমড়া দিয়ে এই পাঙ্কাশ মাছের ঝোলটা রান্না করে খাবেন। বেশি ঝোল রাখার দরকার নাই, মাখা মাখা ঝোল রাখবেন। এই যে আমার পাঙ্কাশ মাছটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন আমি যে অবশিষ্ট তেলটা আছে ওই তেলের মধ্যে আমি কয়েকটা গোটা জিরা দিয়ে দিব আর দিয়ে দিব 2-3টা শুকনো মরিচ। এটাকে আমি হালকা ভেজে একটা ঘ্রাণ আসবে, দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে জিরা আর শুকনো মরিচের। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেখুন, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন দিয়ে দিছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এটাকে দিয়ে এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে একটু কষিয়ে নিবে। এখন দিয়ে দিব একটা টমেটো কুচি। আপনারা একবার হলেও চেষ্টা করবেন এই আমড়ার এই যে পাঙ্কাশ মাছের ঝোলটা খাওয়ার জন্য। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। চেষ্টা করবেন মশলাটা ভালো করে কষানোর জন্য। দেখুন, আমার এই মশলাটা কষানো হয়ে গেছে। এই যে আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছটা। এই যে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। কালারটা যে কি সুন্দর আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। এটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এই ঝোলে ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই যে এটাকে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে আমি ঝোলে পানি দিয়ে দিয়েছিলাম। এখান দিয়ে আমি ভিডিও নিতে একটু ভুলে গেছিলাম। দেখুন, ঝোলে পানি দিয়ে এটাকে আমি 5 থেকে 10 মিনিট ভালো করে রান্না করে নিয়ে এখন দিয়ে দিব আমি আগে থেকে কেটে রাখা আমড়াগুলা। এই যে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, বড় হইতে ছোট হইতে সবাই এই মাছ দিয়ে আমড়া রান্নাটা খাবে। আমড়াটা খাওয়াইতে যে কি মজা, মানে মাছের থেকে আমড়াটা অনেক মজা লাগে, কোনো টক থাকবে না, কিছুই থাকবে না, অনেক মজা। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন কমেন্ট করে জানাবেন আমাকে। সবসময় আমার পাশে আছেন, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা ফেসবুকে থেকে দেখেন ফেসবুকে ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আমড়াগুলো দেওয়া হলে এখন উপর দিয়ে দিয়ে দিব কয়েকটা কাঁচা এই যে কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিব, আপনারা আপনাদের জাল অনুযায়ী দিবেন। এই যে দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে এখন আমি আলতো আছে রান্না করে নিব। এই যে হালকা মাখা মাখা ঝোল রাখবেন, বেশি ঝোল রাখারও দরকার নেই। এত মজা হয়েছে এই পাঙ্কাশ মাছ দিয়ে আমরা ঝোল, অনেক মজা, অনেক মজা। বাসায় একবার হইলেও ট্রাই করবেন। পাঙ্কাশ মাছ কিন্তু শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে ছোটো বাচ্চাদের যদি পাঙ্কাশ মাছ খাওয়ানো যায়, কাটা থাকে না কিছু না, ভিটামিন আছে এই পাঙ্কাশ মাছ। আমরা অনেকেই খাই না, কিন্তু অনেকেই খায়। অনেক মজা, অনেক মজা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।